নমস্কার, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো যেহেতু পৌষ সংক্রান্তি, তাহলে পিঠে হবে না তাই কখনো হয়? তাই বাড়ির সবাই মিলে বসে গেছি পিঠে বানাতে। দেখো এদিকে তোমার দাদা ভাই নারকেলটা করে নিল, তারপর মা এদিকে এসে কড়াইয়ের মধ্যে নারকেল কুড়োগুলো দিয়ে নাড়াচাড়া করছে। এই নারকেল কুড়োগুলো নাড়াচাড়া করতে করতে যখন মানে লাল হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিবে গুড়। তো এই নারকেল কুড়োগুলোকে নাড়াচাড়া করছে, মানে বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু বসে যাবে। তারপর এই যে এর মধ্যে দিয়ে দিল একটু আদা কুচি আর এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়ো আর একটু আদা কুচি দিয়ে দিলে পিঠের কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, গন্ধটাও বেশ সুন্দর আসে আর খেতেও বেশ ভালো লাগে। এবার এটা হালকা হয়ে এসছে, লাল লাল একটু মনে হচ্ছে না, তো এটা হালকা লালচে হয়ে এসছে। এর মধ্যে এবার দিয়ে দিল গুড়। তো এটাতে খেজুর গুড় দিলে খুব ভালো হতো, তো যাই হোক খেজুর গুড় তো দেয়নি, এটাতে দেওয়া হয়েছে আখের গুড়। আখের গুড় দিয়ে আরও অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এই গুড়টা ভালো করে ওর মধ্যে মিশে যায়, ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো এটাতে দেখতেই পাচ্ছ এখনও গুড় লাগবে, হয়নি, তাই মা আরও এটাতে 2 চামচ গুড় তো দিয়ে দেওয়ার পর এই যে কিছুটা আরও গুড় দিচ্ছে, দিয়ে দেওয়ার পর এটাকে আরও অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা ভালোভাবে মানে গুড়টার মধ্যে মিশিয়ে না আঠালো ভাব আসে ততক্ষণ এটাতে দিয়ে নাড়াচাড়া করতে হবে। তো এই তো ভালোভাবে গুড়টা দিয়ে ওটা মিশিয়ে নিচ্ছে। তো মিশিয়ে নেওয়ার পর যতক্ষণ না ওর আঠালো ভাবটা হয়, চিটচিটে ভাব যেটা না আসে, ততক্ষণ ধরে ওটা নাড়াচাড়া করতে হবে। তো এই তো সুন্দরভাবে হয়ে এসছে। এবার জল জল যেটা আছে তো তার জন্য মা এটাতে একটু দিয়ে দিল এটাতে চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি দিয়ে দেওয়ার পর আরও নাড়াচাড়া করছে। এই চালের গুঁড়িটা দিলে কিন্তু এই মানে এর আঠালো ভাবটা বেশ সুন্দর আসে আর পিঠে বানাতেও বেশ সুবিধে হয়। তো এই তোমার দিয়ে বেশ পুরো আমাদের পুর রেডি। তো এই পুরটা কিন্তু খেতে হেভি লাগে, মনে পিঠে না বানিয়ে খালি মুখেই খেয়ে নিই, কিন্তু দরকার নেই, পিঠে বানানো হবে তাই। তো এবার হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছে। এই পুর কিন্তু চিনি দিয়েও বানানো যায়, চিনি দিয়ে বানালে ওটা একটু সাদা সাদা দেখতে হয়, কিন্তু এইটা যেহেতু গুড় দিয়ে তাই লাল দেখতে। তো দুরকমভাবেই বানানো যায়, চিনি দিয়েও বানানো যায় আর গুড় দিয়েও বানানো যায়। তো আমরা চিনি দিয়ে বানাইনি, গুড় দিয়েই বানালাম, যেহেতু গুড় দিয়ে খেতে একটু বেশি ভালো লাগে। তারপরে এই তো পুরটা নামিয়ে নেওয়ার পর ওই হাঁড়িতে এবার জল বসিয়ে দিয়েছে। তো ওই গরম জল দিয়ে ওই হাঁড়িরই গরম জলটা হয়ে গেছে, তো ওই জল দিয়ে এই যে এবার চালের গুঁড়িগুলো মাখিয়ে নেবে, মানে আঠালো করে নেবে, ততক্ষণ ওই হাঁড়িতে জলটা ফুটুক, কারণ ওই জলের যতটা ফুটবে ওই ভাপ দিয়েই কিন্তু পিঠেটা সিদ্ধ হবে। তো তারপরে এই যে মা এদিক থেকে ওই চালের গুঁড়িটা মাখিয়ে নিচ্ছে, আঠালো করছে। তো এটা কিন্তু অল্প অল্প জল দিয়েই বানাতে হবে, প্রথমেই কিন্তু অনেকটা জল দেওয়া যাবে না, একটু একটু জল দিয়ে এটা মাখাতে হবে, তাহলে বেশ সুন্দর মাখানো যাবে, নাহলে আবার বেশি জল পড়ে যাবে, কারণ প্রথমেই দিয়ে দিলে বেশি জল পড়ে যাবে। তাই তো পাতলা হয়ে গেলে তখন আরও সমস্যা, তার থেকে দরকার নেই, অল্প অল্প জল দিয়ে এই যে সুন্দর করে বেশ আঠালোটা বানিয়ে নিতে হবে। তো মা এদিকে দেখো সুন্দর করে বেশ ছোট্ট ছোট্ট করে মাখিয়ে নিচ্ছে, যাতে মাখাতে বেশ সুবিধা হয় এবং সুন্দরভাবে মাখানো যায়, তাই অল্প অল্প করে ওখান থেকে আলাদা করে মাখিয়ে নিচ্ছে। তো এই যে আঠালোটা প্রায় আমাদের মাখানো শেষ। তারপরে এবার এখান থেকে লেচি কেটে আমরা বানাবো পিঠে। এই পিঠেটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও, আমার কিন্তু খুবই ভালো লাগে।
তারপরে এই তো ওখান থেকে লেচি কেটে এইভাবে হাতের সাহায্যে এরকম মানে চারদিকটা গোল গোল করে এর মাঝে এবার পুর দিয়ে দিতে হবে। এই যে মা দেখো ওই যেইভাবে বানাচ্ছে, এই যে গোল করে দিল, তারপরে এই যে পুর দিয়ে এবার মুড়ে দিচ্ছে এইভাবে। এই পিঠেটা কিন্তু এইভাবেই বানাই, আরও অনেকে অনেক রকমই বানায়, কিন্তু আমরা এরকমভাবেই বানাই। তো দেখো এই যে বানিয়ে নিচ্ছি, আর অপরদিকে আমিও বসে গেছি বানাতে, হাতে হাত করে দিতে, কারণ অনেকটা যেহেতু আছে তাহলে বা একা বানালে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি যে এইদিকে বসে গেছি। দেখো সেম ওইভাবে মায়ের মতো করেই বানাচ্ছি। তো জানি না কীরকম বানানো হচ্ছে, তো চেষ্টা করছি ওইভাবেই বানাতে। সেভাবে তো পিঠে পুলি আমাদের সব হয় না, ওই বছরে এক আধবারই হয়। তাই দেখো আমি এগুলো বানিয়েছি, কীরকম লাগছে, বেশ সুন্দর লাগছে না? যাই হোক এই যে বানিয়ে এবারে হাঁড়ির মধ্যে জল যে ফুটছে তার মধ্যে একটা ছোটো হাঁড়ি দিয়ে, এই হাঁড়িটা কিন্তু নিচে ফুটো ফুটো আছে যাতে ভাপটা ওর মধ্যে আসে। তো মা এইভাবেই পিঠেগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে এর মধ্যে কিন্তু একটা ঢাকনা দিয়ে দিতে হবে যাতে মানে সিদ্ধটা ভালো হয় ভাপটা। এই যে এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে তারপর পিঠেটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপরে এই যে আমি খেতে বসে গেছি, আর খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, যা টেস্ট, ও। তো যাই হোক ভিডিওটা আর বড় করব না। তো যাদের যাদের এটা ভালো লাগলো এই ভিডিওটা অবশ্যই তারা জানিও এবং শেষে একটা লাইক দিয়ে দিও। তো আজকের মতো বাই বাই।